মাথায় লাঠি মানে আমি দিয়ে ফেলবো। আর কি দিয়ে মুছতে দেয়?
হ্যাঁ, নিউজ।
হুম।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কি বলো তো, আজ হচ্ছে আমার ব্যাঙ্গালোরের সেকেন্ড দিন। আর যা সেকেন্ড দিনের ঘরের মধ্যে যে সমস্ত জিনিসপত্র আছে সব কিন্তু আমি পরিষ্কার করব। আর এই যে যা ব্যাগপত্র দেখতে পাচ্ছ সব কিন্তু যা জামা কাপড় ছিল সব খালি করে কালকে রেখেছিলাম। আজ কিন্তু পুরো জলের মধ্যে ডুবিয়ে কিন্তু ধুইনি, ব্যাগটা খারাপ হয়ে যায় ওরকম করে যদি ধোয়া হয়। ব্যাগের দোকানে নিয়ে গেছিলাম, তো ব্যাগের দোকানদার বলল যে জলে ডুবিয়ে কখনোই ব্যাগ ধোবে না, ভিজে কাপড় দিয়ে ধোবে, মুছবে, তাহলেই হয়ে যাবে। তো সেটাই করেছি, মুছে রোদে রেখে দিচ্ছি যা একটু শুকিয়ে যাওয়ার জন্য।
বাবা, পালং শাক,
দেখো,
পুঁই শাক গাছ দাও, এই টবে লাগিয়ে দিলে হয় না? এখানে লাগিয়ে
বিকালে তুলতে হবে।
ও ও
ঘরের সামনে কিছু টব ছিল, সেই টবের মধ্যে ঘাস শাক সব কিছুই হয়েছে, কিন্তু কেউ পরিষ্কার করে রাখার কেউ সে নেই। 2 মাস হয়ে গেছে আমি গেছিলাম, তারপরে তো 1 মাসের মধ্যে পিকুর বাবুরা কাকুরা গেছিলো, তা তারাই জল ঠিক দিয়েছে কিন্তু কোনোভাবে পরিষ্কার করেনি। তোমরা দেখো একদম জঙ্গল হয়ে আছে। তো যেখানে যাই সব জায়গায় আমার পরিষ্কার করার ডিউটিটা আমারই পড়ে। কী করব, বিয়ে করে আসলে যে দায়িত্বটা পড়ে, আর শ্বশুর শাশুড়ি না থাকলে কিন্তু অনেকখানি দায়িত্ব পালন করতে হয়। তো যারা যা আছে তাদের আছে তারাই জানে, আর যাদের নেই তারাই একমাত্র জানে। তো যাই হোক, বাড়ি গেছিলাম 2 মাসের জন্য, 1 মাস বাপের বাড়ি ছিলাম আর 1 মাস ছিলাম বাড়িতে। তো 15 দিন লেগে গেছিলো ঘর বাড়ি পরিষ্কার করতে। 2 বছর বাদে যদি ঘর বাড়ি খোলা হয় তাহলে পরিষ্কার করতে কার কষ্ট হয় এবং অসুবিধাটা কত হয় সে যারাই করে তারাই একমাত্র জানে। তো যাই হোক, এখানে ওখানে 15 দিন ঘর বাড়ি পরিষ্কার করেছি আর 15 দিন সবার বাড়ি ঘুরেছি। তো আর থাকাই হয়নি ভালোভাবে ঘর বাড়িতে, আর একটু সবার সঙ্গে ঘোরাও হয়নি, বাড়ির ফ্যামিলির লোকেদের সঙ্গে একটু কথাবার্তাও ঠিকভাবে বলতে পারিনি। তো যাই হোক, সেইভাবে দিনগুলো গেল। আবার চলে আসলাম ব্যাঙ্গালোরে। আবার ব্যাঙ্গালোরে এসেও কিন্তু শান্তি পাচ্ছি না, এখানেও যা যা আছে সেগুলোও সব কিছু গুছাতে হচ্ছে নিজের হাতে। তো কী করব, করতেই তো হবে, না করলে এইভাবেই পড়ে থাকবে। আর এইরকম মানে আমার খুব ইচ্ছা যে একটা বাড়ি করব, ছাদের উপরে সব কিছু এরকম টবে টবে ফুল গাছ বা সব রকমের গাছ আমি লাগাবো। কী বলো তো, এটা না ভাড়া বাড়ি, আর এই ভাড়া বাড়িতে কতটা আর করবো তোমরাই বলো। তো যেইটুকু ইচ্ছা তো সব সময় সব জায়গায় আছে, তো সেই জন্য যেইটুকু পেরেছি সামনে যা যা পেরেছি লাগিয়ে রেখেছি। তো তোমাদের পরের ব্লগে দেখাবো যে একটা একটা গাছ কি কি গাছ এখানে লাগানো আছে। তো যেহেতু এখন কেটে কুটে সব কিছু লাইন করে দিয়েছি, একটু গ্রোথ হোক, গাছ সবুজ সবুজ হয়ে যাক, তারপরে তোমাদের অবশ্যই দেখাবো। তো সব কিছু মাটি ফাটি দিয়ে গোড়ায় মাটি টাটি দিয়ে পরিষ্কার করে তুললাম। আর এদিকে এবারে ঘরের মধ্যে ঢুকে পড়েছি, বাইরের কাজটা হয়ে গেছে, এবারে ঘরের মধ্যে এসেছি, সব কিছু পরিষ্কার করতে হবে। কি বলবো বন্ধুরা, মানে আমার বাড়ির মানুষেরা যাই খারাপ ব্যবহার করুক না কেন, কিছু কিছু সময় এতটা খারাপ লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো কি বলো তো, সেই বলে না, ঘরের মানুষটা যদি ভালো থাকে তাহলে যেই যতই খারাপ কথা বলুক না কেন অতটা গায়ে লাগে না। ঠিক তেমনই আমার ক্ষেত্রেও কিন্তু এটাও। তো যাই হোক, মেয়েদেরই এইটাই সবার ক্ষেত্রে, আমার বলে না, সবার ক্ষেত্রে কিন্তু এটাই যে সহ্য করতে পারলে, যদি সহ্য করতে পারো তাহলেই তুমি সংসারে টিকে থাকতে পারবে, আর সহ্য যদি না করতে পারো তাহলে টিকে থাকা অসম্ভব হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
গরম। আবারে নেতাটা শুধু দিয়া।
24 ঘন্টা কিন্তু ঘর বন্ধই থাকতো প্রায় বলতে গেলেও হবে, কারণ ওরা সব সময় কাজে থাকতো। আর আমি যাবার সময় সব কিছু কিন্তু পরিষ্কার করে গেছি, তার মধ্যে যে এত পরিমাণে ধুলো মাটি সব ভরে গেছে সে ভাবা যাচ্ছে না। তো এতটা অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে না আমার ধুলো ধুলো হয়ে গেছে ঘরের মধ্যে সব কিছু। তো এক এক করে সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি, না করলে তো নয়। আর যেহেতু বাচ্চা আছে সব কিছুই তো আমার পরিষ্কার করতেই হবে, না হলে বাচ্চার ইনফেকশান হয়ে যাবে। আর যতটা বাচ্চা থাকলে না যতটা পরিষ্কার করে রাখা যায়। আর আমার একটাই ঘর, কি করব, বেশি বড় ঘরও না যে বেশিক্ষণ লাগবে। একটা দিন যদি একটু ঠিকভাবে কাজ করা যায় তো পুরো দিনে আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে, বেশি দিনও লাগবে না। তো এদিকে জামা কাপড় খালি করে কিন্তু সব ব্যাগ নিয়ে যাওয়া হয়েছিল, তো সেই ব্যাগ যেহেতু পরিষ্কার শুকিয়ে গেছে, তো সব কিছুই আমি এখন এই ব্যাগের মধ্যে লোড করে আবার মানে খাটের নিচেই রেখে দেবো, যেটা বেড বলে, বেডের নিচেই আমি সব এক এক করে ভরে দেবো। কারণ কী বলতো, একটাই ঘর তো, একটা ঘর, একটা রান্নাঘর, একটা বাথরুম, তো সেইভাবেই আমাকে গুছিয়ে সব জিনিস রাখতে হবে। আর আমার ঘরে যে জিনিসপত্র আছে, দুটো ফ্যামিলি, বাসন থেকে শুরু করে দুটো ফ্যামিলি তো আরামসে থাকতে পারবে এরকমই। আর এই ব্যাগটার ভিতরে আরেকটা ব্যাগ রাখার চেষ্টা করছিলাম, যেহেতু এই ব্যাগটা অনেকটা বড় সেই কারণে। তো দেখছি এই বড় ব্যাগটা ঢুকবে না। এই যে লাল ব্যাগটা দেখতে পাচ্ছি, এর বয়সটা কিন্তু 10 বছরের উপরে হয়ে গেছে, তাহলেও কিছু হয়নি, শুধু ডান্ডাটাই একটু প্রবলেম হয়েছে, তাছাড়া ব্যাগটা এখনও পুরো সেইভাবে আছে। আর এই দেখো, একদম দেখো কত ধুলো, আমি যাওয়ার সময় সব কিছুই কিন্তু পরিষ্কার করে গেছি, তাহলেও দেখো কত পরিমাণে ধুলো মাটি ভরে গেছে কিন্তু ওপরে, চারতলার উপরে, তাহলেও এত ধুলো, এত নোংরা, পরিষ্কার করছি তো মনে হচ্ছে না নাক মুখ আটকে যাচ্ছে। তো যাই হোক, সব কিছু পরিষ্কার করে নিতে হবে। আর এই বেডের নিচে বেডটা আছে বলে জিনিসপত্র ঠিকভাবে রাখতে পেরেছি, না হলে কি রাখা খুব মুশকিল। আমরা কিছুদিন বাদে ঘরটা চেঞ্জ করবো, যেহেতু ছেলে বড় হয়ে যাচ্ছে, আর একটা ঘরে দোরের মধ্যে সব কিছু হয় না, ওর পড়াশুনোর জায়গা দরকার, ওর সব কিছু আলাদা দরকার, না হলে একটা ঘর বাড়িতে বড়রা কথা বলে, তার মধ্যে ও বসে বসে শোনে, এগুলো ঠিক না। ওর ঘর আলাদা থাকবে, পড়াশুনো থাকবে, এরকম একটা ইচ্ছা আছে আমার, যেন ওর ফিউচারটা যেন বড়দের কথা শুনে যেন খারাপ না হয়। আর যেমন ভাবনা চিন্তাটা একটু অন্য রকম আছে, এখন দেখা যাক কি হবে, তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে আগে কি হবে জানি না। তো যাই হোক, সেই জন্য ভাবছি একটা চিন্তা ভাবনা করেছি, সেটা যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে বড় দিকে একটা ঘর নেব, যাতে কারোর কোনোভাবে অসুবিধা না হয়। তোমাদের তখনই ডেলি ব্লগ দেবো। আর এই একটা ঘরে তো ডেলি ব্লগ আমি দিতে পারি না, খুব অসুবিধা হয়। কী বলো তো, এই একটা ঘরের মধ্যে কি ব্লগ দেবো তোমাদের, সেই কারণে কিন্তু আমি কোনো রকমেরভাবে ব্লগ দিতে পারি না। তো যাই হোক, যেরকম আছে এখন টুকটাক করে দিতে থাকি। সব ঘর ফর সব পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরের টাইম, সেটা হচ্ছে এখন খাওয়া হচ্ছে কী দেখো, আলু মাখা আর ডাল। আর কি বলো তো, মাছ আনার সময় পেয়ে উঠিনি, আর নিরামিষ তো খেতেই পারে না, এই কদিন এটা ওটা খেয়ে আর ভালো লাগেনি, তো সেই জন্য একটু নিরামিষ খাচ্ছি। আর বিকালে গিয়েই মাছটা নিয়ে আসবে। আর এই যে জামা কাপড় দেখেছো, পরের দিন কিন্তু আমি কাচাকুচি করেছি, কিন্তু সেই ব্লগটাও কিন্তু আমি ডিলিট করে ফেলেছি। যারা নতুন দেখছো তাদেরকে বলে দিই যে বাপের বাড়ির থেকে শুরু করে ব্যাঙ্গালোরে আসা থেকে আমি 5টা ভিডিও ডিলিট করে ফেলেছি, সেই জন্য কিছু কিছু ব্লগ ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই এখন খেতে বসছি আলু মাখা আর ডাল, এটাই হচ্ছে। আর গরমের সময় কিন্তু হালকা ফুলকা খেতেই খুবই ভালো লাগে। আর আমাদের ঘরে না সব সময় কম মশলাই কিন্তু খাওয়া দাওয়াটাই হয়। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। বিকাল হয়ে গেছে দেখতে দেখতে। এবার কী হয়েছে, এই যে এখন শাড়ি পরে বসছি কেন বলো তো, একটু ভিডিও করছিলাম শাড়ি পরে, তারপরে ভাবছি না একটা পেঁপে আছে, পেঁপে নিয়ে এসেছিলো সকালে পিকুরবাবু, সেটা কেটে ফেলি। তো দেখতে পাচ্ছ কত বড় পেঁপে, তোমরা হয়তো ভিডিওতে অনেকটা ছোট মনে হচ্ছে, কিন্তু এটার পেঁপেটার ওয়েট 3 কেজি ওয়েট আছে কিন্তু। আর দেখো দানা ভর্তি। আমার জামাইবাবু কিন্তু এখান থেকে 3-4 কেজি ওজনের পেঁপে নিয়ে গেছে, পেঁপে খেয়ে দানা নিয়ে গেছিলো, সেটা কিন্তু রয়েছে। আর বড় বড় পেঁপে হয় ওদের বাড়িতে। তো আজ এখন এই পেঁপে কেটে সবাই মিলে ছাদে গিয়ে খাওয়া দাওয়াটা করব। তো আর পেঁপের কালারটা দেখো অসাধারণ। আর কেটেছি, কেটে খেয়েছি, তা সত্যি বলবো অসাধারণ, এত সুন্দর মিষ্টি। আর বাড়ির দিকে আমার মায়ের বাড়ির পেঁপে খেয়েছিলাম, কাটতে কাটতে গাছ পাকা পেঁপে নাবিয়েছি, কাটতে কাটতে একদম হাতে যেন গলে যাচ্ছে। আর এই পেঁপেটা দেখো কাটছি তো একদম গলছে না, একদম শক্ত হয়ে আছে। এরকম পেঁপে না হলে হয়, অত গোলা পেঁপে কিন্তু খেতে ইচ্ছাও হয় না। হ্যাঁ, আর একটা কথা তো তোমাদের বলতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে মা সবসময় বলে যে পেঁপে বীজ নিয়ে আসবি, পেঁপের বীজ নিয়ে আসবি, কিন্তু খাওয়া তো হয় কিন্তু নিয়ে যাওয়া হয় না, ভুলেই যাই। আমি কৌটোর মধ্যে ডাব্বার মধ্যে রেখে দিয়েছি 5 কেজি ওজনের পেঁপের দানা, তো নিয়ে যাওয়াই হয় না। সে কতবার যে আমি গেছি কিন্তু ভুলেই যাওয়া হয়। এই 3-4 বছর হয়ে গেছে সেই দানাটা। আর ওদিকে আমার বাড়িতে এক ঠাকুমা ওরকম এই পেঁপের দানা চেয়েছে। আমি একবার গল্প বলেছি যে এরকম বড় বড় পেঁপে ওখানে হয়, আমরা খাই। তো বলেছে তুমি খবরদার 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 তুমি আমার পেঁপের দানা আনবে। তো আর সে নিয়ে যাওয়াই হয় না, দেওয়াও হয় না। সে মানুষটা অনেকটা বয়স হয়ে গেছে, মারা যাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু আমার সে পেঁপের দানা আর নিয়ে যাওয়া হয় না। তো দেখি কেউ যদি যায় তাহলে অবশ্যই তার কাছে পাঠিয়ে দেবো, চেষ্টায় থাকবো। তো যাই হোক বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও, যেহেতু আমি মূর্খ মানুষ, কিসে কি বলতে কি বলে ফেললাম। তো সকাল থেকে কি টুকিটাকি যা করেছি তোমাদের শেয়ার করলাম, ঘর বাড়ি পরিষ্কার করাটাও সেটাও শেয়ার করলাম। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। পরের ব্লগ কিন্তু অনেকটা মজাদার ব্লগ আসবে। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে পাশে থেকো। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।